আজ 14ই নভেম্বর 2025, আজ বিশ্ব ডায়াবেটিস দিবস। বিশ্ব ডায়াবেটিস দিবস 1914 সালে আন্তর্জাতিক ডায়াবেটিস ফেডারেশনের মাধ্যমে বিশ্ব ডায়াবেটিস দিবস হিসাবে ঘোষিত হলেও জাতিসংঘ 2007 সাল থেকে এই ডায়াবেটিসের জটিলতা এবং গুরুত্ব হিসাব করে বৃহৎভাবে এই বিশ্ব ডায়াবেটিস দিবস পালনের সিদ্ধান্ত গ্রহণ করে এবং এই সিদ্ধান্তে বাংলাদেশ 20 ডিসেম্বর এই কার্যক্রমটিকে এগিয়ে নিয়ে যায় 2006 সালে। তারপর থেকেই মূলত 2007 সাল থেকে এই বিশ্ব ডায়াবেটিস দিবস বিশ্বব্যাপী পালিত হয়ে আসছে এবং বর্তমানে 170টি দেশেরও বেশি দেশ এই বিশ্ব ডায়াবেটিস দিবস পালন করে থাকে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং আন্তর্জাতিক ডায়াবেটিস ফেডারেশনের তথ্য মতে বর্তমানে প্রতি 10 সেকেন্ডে একজন করে ডায়াবেটিসের রোগী মৃত্যুবরণ করেন এবং একই সময়ে দুইজন ডায়াবেটিস রোগী শনাক্ত হন। তো এই ডায়াবেটিসের সমস্যা যাদেরই আছে তারা এই বিষয়গুলো ভালোভাবে খেয়াল করেন এবং জানেন যে ডায়াবেটিস থাকলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। তবে হ্যাঁ, ডায়াবেটিসের ক্ষেত্রে কয়েকটি নিয়ম, বিশেষ করে খাবারের নিয়ম, নিয়মিত পরিশ্রম এবং সঠিক জীবন অভ্যাস, খাদ্যাভ্যাস এবং কর্মপরিকল্পনার উপর দিয়ে সঠিক জীবন অভ্যাসের মাধ্যমে ডায়াবেটিস রোগটি নিয়ন্ত্রণ করা হয় বা করা যায়। বলা হয়ে থাকে প্রথমেই আপনাকে খাবারের দিকে গুরুত্ব দিতে হবে, তারপরে আপনাকে নিয়মানুবর্তিতার দিকে গুরুত্ব দিতে হবে এবং তারপরে ওষুধের দিকে গুরুত্ব দিতে হবে। এই বিষয়টিকে মেডিকেলে 3D হিসাবে প্রকাশ করে থাকে, ডায়েট, ডিসিপ্লিন অ্যান্ড ড্রাগ। আপনি শুধুমাত্র ওষুধ খেলেন, আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসবে না, আপনাকে খাবার এবং নিয়মানুবর্তিতা অবশ্যই মেনে চলতে হবে। ডায়াবেটিসের ক্ষেত্রে স্বাভাবিকভাবে কার্বোহাইড্রেটের শোষণ ক্ষমতা কমে যায়। তো দুই ধরনের ডায়াবেটিস পাওয়া যায়, টাইপ 1 এবং টাইপ 2। যাদের ডায়াবেটিস আছে আপনারা চিকিৎসকের কাছে গেলেই আপনার এই ডায়াবেটিস শনাক্ত করে ওনারা বলে দেবেন যে টাইপ 1 নাকি টাইপ 2 ডায়াবেটিস। সেই অনুযায়ী আপনাকে হয়তোবা ওষুধ খেয়ে অথবা ইনসুলিনের মাধ্যমে এই ডায়াবেটিসটাকে নিয়ন্ত্রণ করতে হবে। তার সাথে অবশ্যই অবশ্যই আপনার খাদ্যাভ্যাস এবং নিয়মানুবর্তিতাকে মেনে চলতে হবে। আজ বাংলাদেশেও এই বিশ্ব ডায়াবেটিস দিবস পালিত হয়েছে এবং এই বিশ্ব ডায়াবেটিস দিবসের এবছর।